দয়া করে এই ভিডিওটি শেয়ার করলে অসুস্থ মানুষটি বেঁচে যাবে।
৫,০০০ টাকা হবে?
থাক, আমি
আমার আল্লাহ দোয়া করেন আমি যেন বাইক চাইতে পারি।
মরণবিধি রোগে আক্রান্ত স্বামীকে স্ত্রী ফেলে দেয় না।
আপনি অনেক ভালো মানুষ, আপনার স্বামীকে আপনি ফেলে দেন।
যে আপনি
দয়া করে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
জানেন রাত ভইরা ঘুমায় না, সকালে আমি বাসা বাড়ি কাম
তাদের সন্তান নেই, স্বামীকে যত্ন করতে করতে নিজেই শেষ হয়ে যাচ্ছেন এই বোনটি।
প্রতিদিন কত মানে প্রত্যেক সপ্তাহে ডায়ালিসিস লাগে।
প্রত্যেক সপ্তাহে হ্যাঁ 3 থেকে 4 হাজার টাকা খরচ, মাইসের চাইয়া চাই আইন না, ডায়ালিসিস তো আর বন্ধ করা যাইব না।
ও যারা শুনছেন, আমি আপনাদের কাছে বলবো যে এরকম মানুষদের যারা আছেন তাদের পাশে দাঁড়ান। এবং আমি আপনাকে স্যার অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি যে আপনার সন্তান নেই, কিন্তু এই অসহায় স্বামীকে আপনি ফেলে দেন নাই।
না, সন্তান নাই আমার। না, আমি কইছি যে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি থাকবো স্বামী, আমি ভরসা দেই সব সময় জানেন। আমি কামের থেকে আইছি, হ্যাঁ হাসপাতালে লইয়া যাইতে কামের থেকে আইছি আমি।
আমার শ্বাসকষ্ট উঠে গা।
সবাই সরে গেছে, খালি আশেপাশের মানুষটি সরে নাই, আমার যে পর হেরা সরে নাই, আপনারা সরেন নাই, কিন্তু আমার আপন রক্ত হেরা সরে গেছে।
স্বামীর আপনজন সরে গেছেন, কিন্তু স্ত্রী
দোয়া করি আপনিও ভালো থাকবেন,
আপনি ভালো হয়ে যাবেন, আল্লাহর কাছে বলি আল্লাহ যেন আপনাকে ভালো করে দেন।
সরে যাননি। আসলে আমি অসুস্থ ছিলাম, হাসপাতালে যাচ্ছিলাম, ওনাদেরকে দেখে আমি আর হাসপাতালে যাইনি, ডাক্তারও দেখাইনি।
আপনি ভালো থাকবেন, দোয়া করি আপনি অনেক ভালো থাকবেন।
আমার বাবা নেই, আমি
এরকম স্ত্রী প্রতিটি পরিবারে থাকুক, এই বোনের প্রতি শ্রদ্ধা।
বাবা নেই যে সেটা আমি বুঝি।
দিনের লেগে আমি বাসায় থুয়া যাই, তো অন্ধ কিচ্ছু দেখে না, হ্যাঁ ভাত তরকারি হ্যাঁ পায়ের সামনে থুয়া যায়, খাইতে পারলে না খায়, না খাইতে পারলে শুয়ে থাকে, কেউ দেখে না, কেউ দেখে না, ডাকলেও সামনে আয় না, কান্দে সারাদিন বইয়া।
ঠিক আছে, আপনি ভালো হয়ে যাবেন, আপনি ভালো হয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভালো
এখন অবধি যারা এই ভিডিও দেখছেন, দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন।
চাচা
আমার বিশ্বাস এরকম ভিডিও দেখে নিশ্চয়ই অন্যরাও মানুষের মাথায় হাত বোলাবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন।
যান, চাচা
এরকম করে রাস্তায় যে আমার দিছেন টাকা, এরকম কিন্তু সবাই দেয় না, বুঝছেন? আমি হ্যাঁ অনেক কষ্ট দিয়ে সারাদিন কাম করে সন্ধ্যাবেলা বাসায় আয়া দেই পইরা থাকে বিছনায়, অন্ধ তো কিচ্ছু দেখে না চোখে।
দেখা হবে, আমি আপনাদেরকে খুঁজে বের করব।
আমি ওই যে জুরাইন থাকি, ওই যে
আমি আপনার সবকিছু ঠিকানা লিখে দিয়েছি, আমি যোগাযোগ রাখবো আপনাদের সঙ্গে।
এরকম অনেক মানুষ আছেন অর্থের অভাবে চিকিৎসা করাতে পারেন না।
যান, আসসালামু আলাইকুম, সাবধানে যাই। হ্যাঁ,
আবার এরকমও লোক আছেন যাদের কারি কারি টাকা আছেন, খরচের জায়গা পাচ্ছেন না। অসহায় মানুষের গল্প শুনে আপনারা যারা এই ভিডিও শেয়ার করলেন, আপনাদের কাছে ঋণী হয়ে থাকলাম। আশা করি পাপা পেজে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। যারা আমার ফলোয়ার আছেন, ফলো দিয়ে সঙ্গে থাকবেন, আপনারা আমার আপনজন।
আমার না বাবা।
আমারও বাবা নাই, আমারও মা নাই,
হ্যাঁ হ্যাঁ মা নাই বাপ নাই,
আমারও বাবা নাই, মা নাই।
কি হয়েছে কি?
হ্যাঁ অনেক সমস্যা, হে চোখে দেয় না, অন্ধ হয়ে গেছে, স্ট্রোক করে এই যে পাও দুইটা গেছে গা, ডায়ালিসিস করে কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছে। আমি মনে মায়া করে মাইসে দেয়, আমি আর চিকিৎসা করি জানেন, আমার উপরে সবকিছু। নিজের আত্মীয় স্বজনরা খোঁজ খবর লয় না, দেখে না, শুনে না। আমি হ্যাঁ লইয়ে পড়ে আছি, পারলে তো আমি সইরা যাইতে পারতাম গা, কিন্তু আমি যাই নাই।
আপনার স্বামী
হ্যাঁ আমার স্বামী সবাই সইরা গেছে, নিজের ভাই রক্তের হেও খোঁজ খবর লয় না, কিন্তু আমি রইছি হ্যাঁ লোক।
এখন কোথায় যাচ্ছেন?
এখন যাবো রক্ত কিনতে,
টাকা পয়সা আছে?
টাকা করলাম না যেন মাইসে দেয় আমার। আহনের সময় একজনে 2000 টাকা দিছে আমারে।
আজকে কত টাকা লাগবে?
আজকে করলাম না রক্ত ভরতে, রক্ত রাখতে, ডায়ালিসিস করতে 4-5 হাজার টাকা লাগবে আজকে জানেন।
আপনি কান্না করছেন?
আমি
জি, আমার ভাই তো নাই।
কত টাকা লাগবে আপনার?
কইলাম না আজকে 4-5 হাজার লাগবো, কইলাম না। একজন যদি চাই আনছি দাঁড় 2000 টাকা জানেন, 2000 টাকা দাঁড় চাই আনছি যে আমি যাইয়া দিয়া দিব। আমার রুম ভাড়া বাইজা গেছে 3 মাসে। থাক কান্দেন না, আরে দেখলে মানুষ মায়া কইরা দেয় বুঝছেন। হ্যাঁ এক সময় কাম কইরা খাই।
এই ৫,০০০ টাকা হবে?
থাক, আপনার যতটুকু ক্ষমতা হয় আপনি অতটুকু দিয়ে।
বিশ্বাস করি পাপা পেজে LIKE এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ভালো থাকুন আপনারা।